এবার সাংবাদিকদের উপর ব্যাপক খেপলেন অপু বিশ্বাস।
ভাই, এটা ডিসাইড বাই আমার সন্তান, সো এই অ্যান্সারও আমি দিতে পারবো না। তাই আমি জানি না তো কি হচ্ছে।
হচ্ছে
সে এখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো, এটা এনো, আমরা এখানে যাব।
সম্প্রতি একটি পিকনিকের অনুষ্ঠানে ছেলে জয়কে নিয়ে নাচানাচি করেছিলেন অপু বিশ্বাস। একটি প্রোগ্রামে এক সাংবাদিক নাকি প্রশ্ন করেছিলেন, বাবার গানেই কেন নাচানাচি করলো জয় এবং অপু বিশ্বাস?
তাদের কাজ নিয়ে ব্যস্ত আসলে।
সে আসলে বেসিক্যালি নায়ক না, সে আসলে বাবা মা নায়ক নায়িকা ওই ফিলটা তার নাই, বাবা মা দেখ ছেলে আর তার বাবার গানে নাচ করবে না তার আঙ্কেলের গানে নাচ করবে না তার খালুর গানে নাচ করবে না খালাতো।
বা আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করব কয়েকদিনের মধ্যেই।
সময় সময় অনেক গুঞ্জন শুনছি আবার বাবা হচ্ছেন নাকি শাকিব খান হচ্ছে,
তাই আমি জানি না তো কি হচ্ছে। এই আপনারা একটু বলেন না, আজকে আমার আপনাদের জন্য ফিল ফ্রি,
আবার নাকি।
সে এখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো, এটা এনো, আমরা এখানে যাব। সো আমি দেখা যায়, দেখেন আমি কখনোই খুব একটা মিডিয়ার সামনে আসি না, খুব একটা সোশ্যাল মিডিয়ায়ও থাকি না। যা হয়, যা কিছু হয়, সমস্ত কিছুর প্রমাণাদি কিন্তু আবার আপনারাই দিয়ে দেন।
কারণ আপনাদের এই ক্যামেরা এবং আপনারা পার্সোনালিটি সবাই বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হন, যে প্রোগ্রামে হয়তো বা আমি শিল্পী না হলে উপস্থিত হওয়ার মানে জায়গাটা থাকে না, বাট একমাত্র পার্সন যারা আপনারা জার্নালিস্ট, আপনারা তো সমস্ত প্রোগ্রামে যান। আমার আপনাদের কাছে প্রশ্ন যে কি সোশ্যাল মিডিয়া চাইরো না, আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক আগে থেকেই দূরে, আমি বলেছি হয়তো।
খুব আমার কাছে ডেফিনেটলি আমার উপর যতটুকু দায়িত্ব বা দায়িত্বভার মানে দায়িত্ব এসে পড়ে, আমি সেই দায়িত্বের জায়গাটুকু শতভাগ পালন করতে চাই এবং শতভাগ পালন করে।